একটা মেয়ে যখন বড় হয় তখন বাবা মায়ের চিন্তার শেষ থাকে না, কিভাবে মেয়েকে ভালো একটা ছেলে দেখে, ভালো একটা সম্বন্ধ দেখে, ভালো একটা ফ্যামিলি দেখে তাকে বিয়ে দিবে, সে চিন্তায় বাবা মার যেন ঘুমই হয় না। ভালো ছেলে, ভালো ফ্যামিলি, ভালো অর্থাৎ চাকরিজীবী দেখে তারা বিয়ে দেয় ঠিকই, কিন্তু সংসার করতে করতে এক সময় বুঝতে পারে অর্থাৎ সে ছেলেটা ভালো না, হয়তো ছেলের ফ্যামিলিটা ভালো না। তখন শুরু হয় অন্যরকম এক কাহিনী। তখন হয় মেয়েটাকে আবার বাবা মা নিয়ে আসতে বাধ্য হয়। এমনও হাজার হাজার ফ্যামিলি আছে। আসলে যেই আদরের মেয়েটাকে আপনি ভালো ফ্যামিলি, ভালো সম্বন্ধ দেখে বিয়ে দিতে যাচ্ছেন, অর্থাৎ ভালো ছেলে দেখে বিয়ে দিয়েছেন, সে ছেলেটাকে আদৌ ভালো সেটা কি বাবা মা জানতো? জানলে হয়তো সে মেয়েটাকে বিয়েই দিত না, ঘরের কোণেই রেখে দিত। আর যখন জানতে পারে তখন তো অর্থাৎ বিয়ে হয়ে যায় আর মেয়েটার সংসার জীবনের একটা মায়ায় জড়িয়ে যায়। সে মায়া কাটিয়ে সে মেয়েটাকে আবারও নিয়ে আসে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বাবা মা, অর্থাৎ সেই সংসারটা বিচ্ছেদে পরিণত হয়। এক সময় তাদের ডিভোর্সের মতো এরকম একটা কঠিন সিদ্ধান্ত নিতে হয়। আসলে বাবা মা জেনে শুনে জেনে বুঝে কিন্তু খারাপ ছেলের হাতে মেয়েকে তুলে দেয় না। পরিস্থিতির কারণে পরিস্থিতি যতদিন যায় তাদের সংসার জীবন হয়তো মনোমালিন্য হয়, তাদের মধ্যে হয়তো আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব হয়, তাদের মধ্যে হয়তো ভালোবাসার কমতি থেকে যায়। তাই দিন শেষে তারা দুজনে সিদ্ধান্ত নেয়, অর্থাৎ পরিবারগতভাবে সিদ্ধান্ত নেয় হয়তো আলাদা হয়ে যাওয়াটাই বেটার হয়। কিন্তু এখানেও একটা কথা রয়ে যায়, আলাদা তখনই হবেন যতক্ষণ আপনার বাচ্চা কাচ্চা না হয়, ততক্ষণ আপনি ডিভোর্স কিংবা আলাদা হওয়ার কথা চিন্তা করবেন। যখনই আপনার বাচ্চা কাচ্চা হয়ে যাবে, যখনই আপনার সন্তান পৃথিবীর আলো দেখবে, তখনই আপনারা যদি ডিভোর্সের কথা চিন্তা করেন, অর্থাৎ ওইসব ফ্যামিলি যদি ডিভোর্সের কথা চিন্তা করে যারা অর্থাৎ একজন আরেকজনের সাথে মনোমালিন্য হচ্ছে, অর্থাৎ কোনো মতেই একজন আরেকজনকে সহ্য করতে পারছেন না, তবে বাচ্চা হওয়ার আগে আপনারা সিদ্ধান্তটা নেবেন। বাচ্চা হওয়ার পরে যখন ডিভোর্সের মতো কঠিন যে সেই সিদ্ধান্তটা নেবেন, তখন বাচ্চাদের উপরে শারীরিক কিংবা মানসিকভাবে যে প্রভাবটুকু পড়ে সেটা কিন্তু ডিভোর্সি বাবা মারা বুঝতে চেষ্টা করে না। কিভাবে বুঝবে? তারা তো রঙিন স্বপ্ন নিয়ে ডিভোর্স করেছে, অর্থাৎ ডিভোর্স দিয়েছে একজন আরেকজনকে, রঙিন স্বপ্ন নিয়ে অন্যজনকে হয়তো বিয়ে করে সুখে শান্তিতে সংসারও করবে। কিন্তু একটা ডিভোর্সি বাবা মারা এটা চিন্তা করে না কিভাবে তাদের বাচ্চাদের মনের উপরে একটা প্রভাব পড়ছে।
কিভাবে তারা নিজের চোখে দেখছে তাদের বাবা মায়ের সংসার ভেঙে যেতে, নিজের চোখে দেখে বড় হচ্ছে যে নিজের বাবা মা আলাদা হয়ে যেতে। হাজার হাজার ডিভোর্সি বাবা মায়ের সন্তানদের মনের প্রভাবটা ডিভোর্সি মায়ের মা বাবারা কিন্তু কখনোই বুঝতে চেষ্টা করে না। তারা ছোট থেকে বাবা মাকে দেখে আসছে সংসার ভেঙে যেতে, অর্থাৎ বাবা মায়ের সংসার ভেঙে যাওয়া অবস্থায় তারা দেখে আসছে, বাবা মাকে একসাথে পায়নি। তারা যে মানসিকভাবে কতটা ভেঙে পড়ে, মানসিকভাবে কতটা ডিপ্রেস হয়ে পড়ে, একমাত্র সেসব ডিভোর্সি সন্তানেরা জানে। যেসব ডিভোর্সি অর্থাৎ বাবা মায়ের সন্তানেরা নিজের চোখে বাবা মাকে আলাদা হতে দেখেছে, নিজের চোখে বাবাকে অন্যজনের হতে দেখেছে, নিজের চোখে মাকে অন্যজনের হতে দেখেছে, হয়তো তারাই জানে সেই যন্ত্রণাটা তা হয়তো মৃত্যুর থেকে ভয়ঙ্কর হতে পারে। তিলে তিলে তাদেরকে ক্ষয়ে ক্ষয়ে বেড়ায়। হয়তো তারা বড় হয় ঠিকই, পড়ালেখা করে ঠিকই, কিন্তু তারা নিজের চোখের সামনে নিজের বাবা মাকে অন্যজনের হতে দেখেছে, সেই যন্ত্রণাটা তা কিন্তু মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। তিলে তিলে সেই যন্ত্রণাটা যে তাদেরকে ক্ষয়ে ক্ষয়ে বেড়ায় সেটা কিন্তু তারা কাউকে বোঝাতে পারে না। আর দিন শেষে যখন তারা বড় হয় তাদেরকে শুনতে হয় তাদের বাবা মায়ের কথা, আর সেটা তো বাদই দিলাম। পদে পদে যে তাদের বাবা মাদের কারণে তাদেরকে অপমান অপদস্থ হতে হয় সেটাও কিন্তু ডিভোর্সি বাবা মায়েরা বুঝতে চেষ্টা করে না। বুঝবে বা কী করে, তারা তো তাদের চোখে রঙিন স্বপ্ন এঁকেছে, তারা তাদের অর্থাৎ সুখের স্বপ্ন বুনেছে, তাদের সন্তানের কথা চিন্তা করার অর্থাৎ দুই মিনিট সময়ও নেই। যারা এমনটা ভাবছেন যে হাজব্যান্ড ওয়াইফ অর্থাৎ একজন আরেকজনের সাথে মনোমালিন্য হচ্ছে কিংবা একজন আরেকজনের সাথে মতের অমিল হচ্ছে, যদি আপনাদের বাচ্চা হয়ে থাকে, যদি আপনাদের অর্থাৎ বাচ্চা না হয় তাহলে আপনারা ডিভোর্সের মতো কঠিন সিদ্ধান্তটা নিতে পারেন। আর যদি মনে করেন আপনার বাচ্চা আছে, সে বাচ্চাদের দিকে তাকিয়ে আপনারা হাজব্যান্ড ওয়াইফ স্যাক্রিফাইস করে নিতে পারেন। সেটা আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যারা অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আপনার জীবনটা শেষ, যদি আপনি ধরে নেন যে আমার জীবনটা তো অর্ধেক সময় পার হয়ে গেছে, আমার জীবনটা তো শেষ, আমি চাই না আমার সন্তানদের জীবন ভয়ঙ্কর রকমের একটা পরিস্থিতি সৃষ্টি হোক, ভয়ঙ্কর রকমের তাদের মন মানসিকতার উপরে একটা অর্থাৎ এফেক্ট পড়ুক, এটা যদি আপনারা না চান তাহলে যারাদের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা হয় তারা স্যাক্রিফাইস করতে পারেন, তারা একজন আরেকজনের ভুলকে অর্থাৎ শুধরে নিতে পারেন, একজন আরেকজনের দোষ গুণ হিসেবে ধরতে পারেন, ভুল হিসেবে নয়। যখনই আপনি আপনার হাজব্যান্ডের দোষ গুণ হিসেবে ভাববেন, আপনি যদি মনে করবেন ও এমনই, তাহলে দেখবেন আপনার সংসারে অর্থাৎ অশান্তি হচ্ছে না। আর একজন স্বামী যদি মনে করে আমার স্ত্রীর এই ভুলটা আরে থাক বাদ দেওয়া যাক, ও এমনই, এই এমনই কথাটার মধ্যে না অনেকটা শান্তি, অনেকটা স্বস্তি, অনেকটা অর্থাৎ কি বলবো, অর্থাৎ শান্তির পরিস্থিতির সৃষ্টি হয়। আপনি যদি মনে করেন এমনই বাদ দেওয়া যাক, এই এমনই বাদ দেওয়া যাকের মধ্যে আপনার সংসারে শান্তি ফিরে পাওয়া যাবে, অর্থাৎ চুপ থাকার মধ্যে শান্তি ফিরে পাওয়া যাবে। ওর সংসার ও যেমনই করুক না কেন আমার তাতে দেখার দরকার নাই। আর একজন স্ত্রী হিসেবে আপনি মনে করতে পারেন আমার স্বামী এমনই থাক, আমি একটু স্যাক্রিফাইস করে চলি, সমস্যা নাই। এসব স্যাক্রিফাইস বাদ দেওয়া যাক, এই দুইটা শব্দের মধ্যে কিন্তু অনেক শান্তি লুকিয়ে আছে। যেসব অর্থাৎ এই শব্দগুলো যারা ব্যবহার করে তারাই একমাত্র জানে। সংসার জীবনে এই দুইটা কথার মানে যারা বুঝে গেছে তারাই জানে দাম্পত্য জীবনে সুখ শান্তি কাকে বলে, তারাই বুঝতে পারে আসলে কিভাবে দাম্পত্য জীবনে সুখে থাকা যায়। আপনার সন্তান, আপনার অর্থাৎ ছেলে মেয়ে যদি অন্যায় করে, ওদের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো যেমন বাদ দেওয়া যাক বলে বাদ দিতে পারেন, তেমনি হাজব্যান্ডেরও ভুল ত্রুটি হতে পারে। হাজব্যান্ডও কিন্তু রোবট নয়, হাজব্যান্ডেরও ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন। আর একজন স্ত্রীও কিন্তু রোবট নয়, সারাদিন আপনার সংসারের জন্য খাটাখাটনি করে, খাটাখাটনি করার পর দিন শেষেও সেও কিন্তু একটু রেসপেক্ট, সেও কিন্তু একটু ভালোবাসা, সেও কিন্তু একটু অর্থাৎ সম্মানজনক কথার আশা করে। তাই আপনার স্ত্রীকেও ভুল করলে ক্ষমা করতে শিখুন। আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ক্ষমা করতে শিখার মধ্যে আনন্দ আর কোথাও নেই আমি মনে করি। ক্ষমা করতে শিখুন, দেখবেন নিজেও শান্তি পেয়েছেন, নিজের সংসারটাও শান্তি পেয়েছে। একটা কথা মনে রাখবেন, আমাদের মেয়েদের জন্য না, আমরা যেদিন লাল টুকটুকে শাড়ি পরে অর্থাৎ স্বামীর ঘরে আসি, আমরা চিন্তা করি সাদা কাপনে অর্থাৎ বেরিয়ে যেদিন সাদা কাপনে বেরোতে পারবো হাজব্যান্ডের ঘর থেকে, সেদিনই আমাদের মনে হয় জীবনের সার্থকতা। অর্থাৎ আমরা মেয়েরা এমনটাই ভাবি। কিন্তু কিছু কিছু পরিস্থিতিতে হাজব্যান্ডের পরিস্থিতি বলেন কিংবা হাজব্যান্ডের পরিবারের পরিস্থিতির কারণে অনেক মেয়েরা অর্থাৎ সংসার ছাড়তে বাধ্য হয়। অনেক মেয়েরা সুন্দর সাজানো সুখের সংসার নিজে থেকে ছেড়ে আসতে বাধ্য হয় শুধু তৃতীয় ব্যক্তির কারণে। একটা জিনিস মনে রাখবেন, কখনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা নিজেদের কারণে হয় না, তৃতীয় ব্যক্তিদের কারণে হয়। তৃতীয় ব্যক্তিরা মনে হয় ঝগড়া লাগিয়ে শান্তি পায়, এমন একটা ব্যাপার যে স্ত্রী কী করলো সেটা হাজব্যান্ডের কানে না দেওয়া পর্যন্ত তাদের শান্তি নেই, স্বামী কী করলো সেটা স্ত্রীর কানে না দেওয়া পর্যন্ত শান্তি নেই। অর্থাৎ তারা জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে আপনাদের মধ্যে ঝগড়া সৃষ্টি করে বিচ্ছেদের মতো খারাপ একটা পরিস্থিতি সৃষ্টি করে। এসব তৃতীয় ব্যক্তিরা কি শান্তি পায় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ঝগড়া লাগিয়ে, আমি এটাই বুঝি না। যাই হোক, মহান রাব্বুল আলামিনই ভালো জানেন। সবার মা বোন অর্থাৎ ছেলে মেয়ে আছে, সবাই সবার ফল একদিন ভোগ করবে আমার মতে। কিন্তু যারা খারাপ পরিস্থিতিতে আছেন, হাজব্যান্ডের অর্থাৎ ভুল হয়, স্ত্রীর ভুল হয়, এই ভুলগুলো ক্ষমা করতে শিখুন। সন্তানদের জন্য, সন্তানদের দিকে তাকিয়ে।
সেই ভুলগুলো স্যাক্রিফাইস করতে শিখুন। বিশ্বাস করুন, ক্ষমার মতো শান্তি আর কোথাও পাবেন না। ক্ষমা করে দিলে দেখবেন আপনি শান্তিতে আছেন, আপনার পরিবার শান্তিতে আছে, আপনার ছেলে মেয়ে শান্তিতে আছে। একটা ছেলে মেয়ে তখনই খুশি হয় যখন তার বাবা মা একসাথে হাসি খুশিভাবে জীবন কাটায়। এই তো আজকে আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। অর্থাৎ বিচ্ছেদের মতো একটা ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের সমাজে অহরহ ঘটে আসছে, যে কারণে সন্তানরা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত সাফার করে যাচ্ছে, তাদের বাবা মা আলাদা হয়ে গেছে এই যন্ত্রণায়। তাই কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো আজকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে দুপুরের রান্নাটাও করে নিচ্ছিলাম। ডাল রান্না করেছি আর ঢেঁড়স ভাজা করেছি, আর একটা শশা কিনে এনেছিলাম, শশাটা একদম তেতু পড়ে গেছিলো, তাই অল্প একটু নিয়েছি, আর বাকিটা যে অংশটা একদম তেতু ছিল সেটা ফেলে দিয়েছি। আচ্ছা যাই হোক, বাকি অংশটা আমি কিন্তু শিং মাছ দিয়ে রান্না করেছি। শিং মাছ দিয়ে শশাটা রান্না করাতে এত মজা হয়েছিল কি বলবো, একদম বলে বোঝানো যাবে না, জাস্ট অসাধারণ হয়েছিল। আর এই তো শিং মাছগুলো শশার সাথে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এভাবে কষিয়ে শিং মাছের সাথে শশা আমি প্রথম রান্না করলাম। আর শিং মাছের সাথে শশা রান্না করার আগ পর্যন্ত আমি কিন্তু ভাবতেছিলাম কেমন হবে কেমন হবে এমন একটা ব্যাপার। রান্না করার পরে জাস্ট অসাধারণ হয়েছে, কি বলবো, খুবই টেস্টি ছিল। আর শিং মাছটাও যেহেতু খুব ফ্রেশ একটা মাছ, যেটা দিয়ে রান্না করি না কেন সেটাই কিন্তু মজা লাগে। আচ্ছা যাই হোক, আর এখন আমি পরিমাণ মতো কিন্তু ঝোল দিয়ে দিব। আর এই তো ঝোল ছাড়া শিং মাছ খেতে কিন্তু একদমই মজা লাগে না। শিং মাছের মেন উপাদান কিন্তু ঝোল, ঝোল থাকলে শিং মাছ খেতে কিন্তু খুব মজা লাগে, আর ঝোল না থাকলে শিং মাছ খেতে একদমই মজা লাগে না। আর এই তো আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিয়েছি। আর এখন আর একটু সুন্দর করে নাড়াচাড়া করে এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মাছগুলা রান্না করব। আর এই তো আজকের মতো আমার দুপুরের রান্নাবান্না কিন্তু এগুলাই, অর্থাৎ ডাল রান্না করেছি, ঢেঁড়স ভাজা করেছি, আর হচ্ছে শসা দিয়ে শিং মাছ রান্না করেছি। আর শসা দিয়ে শিং মাছটা খুবই মজা ছিল, কি বলবো, যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। এই তো আমার দুপুরে রান্নাবান্না আজকের মতো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। যাওয়ার আগে আবারও একটা কথা বলে রাখছি, যারা ডিভোর্সের মতো কঠিন সিদ্ধান্ত নিতে চাচ্ছেন, প্লিজ আপনারা বাচ্চা হওয়ার আগেই সিদ্ধান্তটা নিয়ে নেবেন। বাচ্চা হওয়ার পর কোমলমতি শিশুদের মনটা ভাঙবেন না, তারা নিজেরা কিন্তু বাবা মাকে আলাদা হতে দেখতে এটা চায় না, কোনো বাচ্চাই কিন্তু চায় না। ওকে, আল্লাহ হাফেজ।